সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বাংলাদেশ এমন একটা কান্ট্রি, যেই কান্ট্রিতে বা যেই দেশে একটা মানুষ ভালো হইতে চাইলে পাবলিক তাকে ভালো হইতে দেয় না। এই কথাটা কেন বললাম? আমি হচ্ছে জেলখানাতে গিয়েছিলাম, জেলখানা থেকে আমি আমার হচ্ছে আসি, আসার পর আমি আমার ভুল বুঝতে পারি। আর এই বিষয়ে আমার কোনো আইডিয়া ছিল না বা যাই হোক না কেন, Jannat কিন্তু এর মধ্যে দিয়ে নিজেকে অনেক পরিবর্তন করছে যে না এরকম এরকম আমি পর্দা করবো বা হিজাব পরবো। এটা কি খুব অন্যায় হয়ে গেছে? এই যে বাংলাদেশে কিছু রোস্টার আছে, মানে এদের নিয়ে আসলে কথা, এদের কাছে রোস্টার বলা যায় না, রোস্টার হচ্ছে অন্যরা, রোস্টারের লেভেল আলাদা, ওদের কথাবার্তা আলাদা, ভাষা আলাদা, ঠিক আছে? তো এই যে কিছু কিছু মানে টাকা কামানোর জন্য, view আনার জন্য একজনের নামে উল্টাপাল্টা বলতেছে, একজন মানুষের ভালো হওয়ার চেষ্টা করতেছে, মানুষটা ভালো হইতে দিতেছে না, মানে হিজাব পরাটা কি দোষের হয়ে গেছে না অন্যায় হয়ে গেছে নাকি গুনাহ হয়ে গেছে, যেটা নিয়ে আপনারা তো বাজে বাজে ভাষায় কথা বলতেছেন? এই কোশ্চেনটা হচ্ছে আমার দেশবাসীর কাছে থাকলো। মানে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতাম না, বাট প্রত্যেকটা মানুষ এই যে হিজাব পরা নিয়ে রোস্ট করতেছে, তাহলে একটা মানুষ যদি আমরা ভালো হইতে চাই কিভাবে সম্ভব, কিভাবে পসিবল এদের জন্য? এদের মতো খারাপ দুনিয়াতে আর কেউ নাই। আমি এইটুকু বললাম, এদের মতো খারাপ দুনিয়াতে আর কেউ নাই। এদের বিচার একমাত্র আল্লাহ করবে। কারণ একটা মানুষ যদি ভালো হইতে চায়, তাকে যদি ভালো হইতে না দেয়, তার নামে উল্টাপাল্টা কথা বলে, এগুলোর বিচার একমাত্র আল্লাহ করবে। ওদের ঘরে আমার মনে হয় মা বোন নাই। ওদের ঘরে যদি মা বোন থাকতো, ওদের ঘরে যদি বউ বাচ্চা থাকতো, তাহলে ওরা অ্যাটলিস্ট মাথায় বিবেক বুদ্ধি থাকতো। এক একটা পাবলিক, এক একটা লোকজনের কথাবার্তা, মানে যারা video বানায় তাদের কথাবার্তা দেখলে আপনারাই বুঝবেন যে একটা মানুষ ভালো হইতে চাইলে তাকে কিভাবে আটকে দেওয়া হয়। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব, এটা আমাদের দেশেই সম্ভব, আমার যতটুকু আইডিয়া আমার মনে হচ্ছে। কারণ বাইরে কি দোষ হয়ে গেছে আমরা হিজাব পরবে, হিজাব পরবে ভালো, মানে আগে যাই হোক না কেন যেসব video করতাম এখন থেকে হিজাব পরবে ভালো হবে, এটা মনে হয় খুব ভুল হয়ে গেছে। যাক, এই বিষয়টা নিয়ে আমি আর কথা বলতে চাই না। সবাই ভালো থাকবেন। আর যারা যারা এগুলা করতেছেন তাদের বিবেকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তাদের একটু বিবেক বুদ্ধি হোক, তাদের ঘরে মা বোন আছে এই জিনিসটাও তাদের হচ্ছে মাথায় একটু আসুক। আর কিছুই বলতে চাই না। খুবই খারাপ লাগে জিনিসগুলা। এর থেকে বাজে জিনিস কোনো কিছু নেই যে একটা মানুষ পরিবর্তন হইতে চায়, তাকে হচ্ছে পরিবর্তন হইতে আমরা দিব না, তাকে নিয়ে আমরা বাজে কথা বলবো, তাকে আমরা হ্যান ত্যান এই সেই করব। কি একটা অবস্থা ভাই,
ওদের বিয়ের দরকার।
মানে এতই ভিউয়ার দরকার। আপনারা একটা জিনিস পাবলিকরা খেয়াল করবেন, তারা কিন্তু
আর কথাই বলতে পারবে না, কথাই বলতে পারে না, অশিক্ষিত।
সবগুলো অশিক্ষিত। যদি এক একটা শিক্ষা থাকতো, ন্যূনতম বিবেকবোধ থাকতো, তাহলে এই সেন্সিটিভ জিনিসগুলো নিয়ে একটা মানুষের পরিবর্তন নিয়ে কখনো উল্টাপাল্টা কথা বলতে পারতো না।
ছোট ছোট।